যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের নিজ বাড়ি থেকে হলিউড কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা রব রাইনার এবং তার স্ত্রী মিশেল রাইনারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনাকে সম্ভাব্য হত্যাকাণ্ড বিবেচনা করে তদন্ত শুরু করা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। লস অ্যাঞ্জেলস দমকল বিভাগের একজন মুখপাত্র জানিয়েছেন, বিকেল 3টা 38 মিনিটে ব্রেন্টউডের একটি বাড়িতে চিকিৎসা সহায়তার জন্য ফোন কল আসে। বিবিসি জানিয়েছে, রবিবার বিকেলে লস অ্যাঞ্জেলসের অভিজাত ব্রেন্টউড এলাকার ওই বাড়িতে রাইনার দম্পতির লাশ পায় পুলিশ ও দমকল বাহিনী। মৃত্যুর কারণ সম্পর্কে বিস্তারিত জানায়নি। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। রাইনার দম্পতির মৃত্যুর ঘটনায় লস অ্যাঞ্জেলসের মেয়র এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম গভীর শোক জানিয়েছেন। 70-এর দশকে সিবিএস টেলিভিশনের জনপ্রিয় comedy series All in the ফ্যামিলিতে অভিনয়ের মাধ্যমে পরিচিতি পান রব রাইনার।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।